খবরে সুনন্দার সাথে আপনারা দেখছেন SB world news.
তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না, এই ফতোয়া জারি করল বারাসাত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী। রীতিমতো স্কুলের বাইরে দাঁড়িয়ে প্রধান শিক্ষিকা ছাত্রীদের এন্ট্রি করার সময় কেউ তুলসীর মালা পরে এসেছেন কি না তার উপরে কড়া নজরদারি রেখেছেন এবং স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই বার্তা তিনি দিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তার কাছে এর কারণ জানতে চাইলে তিনি একটি বাক্য বিনিময় করেন না। পরবর্তীতে সংবাদ মাধ্যমের কর্মীরা স্কুলের সভাপতি চম্পক দাসের কাছে গেলে তিনি বিষয়টি শুনেই প্রধান শিক্ষিকাকে অন ক্যামেরায় ওভার টেলিফোনে ধমক দিতে শুরু করেন। তিনি বলেন, কোনো অবস্থাতেই কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারে না স্কুল। তুলসীর মালা পরে আসতে স্কুলের পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার কথা নয়। একই মত সাধারণ অভিভাবক অভিভাবিকাদের। তারাও মনে করেন স্কুলে তুলসীর মালা পরে আসলে পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, তাহলে কেন এই ফতোয়া? সভাপতির ধমক খেয়ে প্রধান শিক্ষিকা পুনরায় আবার সংবাদ মাধ্যমে জানান, কোনো একদিন তিনি তুলসীর মালা মাটিতে পড়ে যেতে দেখেছেন, কারোর পায়ে লাগতে পারে, তাই তিনি তুলসীর মালা পরে আসতে বারণ করেছেন। তবে প্রধান শিক্ষিকার এই যুক্তি যথেষ্ট নয় বলে মনে করেছেন সভাপতি থেকে সাধারণ অভিভাবকরা।
হ্যাঁ, স্কুল থেকে আমরা সভ্যতা শিখি, শিক্ষক শিক্ষিকা থেকে আমরা আচরণ, সভ্যতা, শিক্ষা সবই শিখি, কিন্তু এ কোন সময়?
সর্বধর্ম সমন্বয়েরই একটা জায়গা এবং গোটা ভারতই সেটাই।
এই যে দুটি বিষয় আপনি বললেন, একটা হলো
খবরে সুনন্দার সাথে bureau report, SB world news.
কোনো জায়গা নেই স্কুল।
দেখুন, ধর্মটাকে না না, আমি তো বাধা দিইনি একবারেও। আমি কিন্তু না না, যারা দেখুন, যার ব্যাখ্যা সেরকম একটা হাতি
করে তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না, এই ফতোয়া জারি করেছেন আপনি সেই স্কুলের সভাপতি, এবং আমরা দেখলাম আপনিও বড়দিকে রীতিমতো বকাঝকাই করলেন যে এই সিদ্ধান্তটা ভুল হয়েছে। আসলে কি হয়েছিল?
না, এটা আমি কিছুই জানি না একদম। দুদিন আগে আমি একটা মিটিং করেছি, সেখানেও সে জানায়নি। তা এই সব ব্যাপারে, ধর্মের ব্যাপারে, ধর্মে যে যেভাবে পারবে সে তার ভাবে মানবে। তা কেউ যদি তুলসীর মালা পরে আসে, সেটা খুলে ফেলার কথা কেউ কাউকে বলতে পারে না। এটা বলে থাকলে ভুল বলেছে, এটা ঠিক না। আর এটা আমি তো আশাই করি না পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, তুলসীর মালা পরলে আর একজন ক্ষুব্ধ হবে কি আর একজন হিজাব পরলে আর একজন অসন্তুষ্ট হবে, এরকম ব্যাপার নেই। আমরা সবাই মিলেমিশে আছি, সব ধর্মের মানুষ একসাথে এক জায়গায় আমরা বসবাস করছি। স্কুলেও তাই সব ধর্মের মানুষ আসে। এবং আমি এটা তুলসীর মালা দিতে পারবো না, এটা আমি তো আপনাদের সামনে বললামই, মানে কেএসিকে, এবং সে নিশ্চয়ই এর জন্য ভুল স্বীকার করবে। কী কারণে সে হোয়াটসঅ্যাপ গ্রুপে নাকি এটা বলছে, আপনাদের কাছ থেকে শুনলাম, এটা ঠিক হয়।
এটা আপনারা পরবর্তীতে হতে দেবেন না?
না, অবশ্যই না। এটা তো এই ধরনের জিনিস হবে আমার তো মাথায় নেই, মানে চিন্তাই করি, আজকে শুনে অবাক হয়ে যাচ্ছি।
যে তুলসীর মালা পরে কেউ আসবে না, একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত করছে এমনটা মনে করছেন আপনার স্কুলের একাধিক অভিভাবকরা। এই বিষয়টা আপনি কেন এটা ওদেরকে বার্তাটা দিলেন, ব্যাখ্যাটা?
আপনাদের প্রথমেই আমি অনেক ধন্যবাদ জানাবো যে এই যে ব্যাখ্যার যে অপব্যাখ্যা, সেইটা থেকে আমাকে আপনারা মুক্ত করতে এসছেন, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু আমার মনে হয় আপনাদের কাছে যাওয়ার আগে যদি অভিভাবক যাদের অসুবিধা আছে আমার কাছে আসতেন, তাহলে বোধহয় আমার পক্ষে ব্যাখ্যাটা ওনাদের দিলে বেশি সুবিধা হতো। কারণ আপনাদেরটা পুরো একটা জায়গায় ছড়িয়ে পড়বে, জায়গায় ছড়ানোর তো এটা বিষয় নয়। আমার 1900 বাচ্চা এই স্কুলটায়, বিভিন্ন ধর্মের বাচ্চারা পড়ে। ধর্মের আঘাতে আমি বিশ্বাসী নই, আমি নিজেও ভীষণ ঠাকুর বিশ্বাসী। তাই আমার বক্তব্য হচ্ছে, বাচ্চারা কেউ ওই টারবান যেটা পরে আসে, তারা কিন্তু স্বেচ্ছায় খুলে আসে। ইউনিফর্মে যখন ওরা ঢুকছে, আমরা ওদের প্রথমে বাচ্চাদেরই বুঝিয়েছি যে বাবা, তোরা যে এগুলো পরে আসিস, এগুলো যদি ছিঁড়ে যায়, এবং দেখুন আমাদের পক্ষে তো ক্লাসে ক্লাসে গিয়ে দেখা সম্ভব না। কোনো মেয়ে এসে বলে, ম্যাডাম ও তুলসীর মালা পরেছে ভণ্ড, একটা মেয়ের নাকি তুলসীর মালাটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গিয়ে সেটা পায়ের তলায় পড়েছে। সেটা তো কোন ধর্ম কোন মানুষ বলে নয়, বাচ্চাদের আমাকে শেখাতে হবে, ওদের তো অ্যাডোলেসেন্স পিরিয়ড, সেটা তো আমাকে শেখাতে হবে। সেই জন্য আমি আগে বাচ্চাদের বুঝিয়েছি যে দেখ, আমাদের অনেক তাবিজ কবজ অনেক কিছু আছে, আমরা সেগুলোকে দেখাই না। তোরাও বাবা তুলসীর মালাটা একটু খুলে আসিস, কারণ এটা ছিঁড়ে যাচ্ছে, তোরাই এসে বলছিস ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে গেছে।